আমি গেলাম, আমার লাস্টে আমার আর 2 বিঘা পেঁপে ছিল, আমি পেঁপে ভেঙে দিচ্ছি ওই পাশে।
হুম হুম
আমার চারা শর্ট পরে আমি একজনের কাছ থেকে আনি 2 বিঘা, পুরো চারাই ভেজাল দিয়েছিলাম আমার, পুরো চারাই, মানে চারার ভিতরে কোনো ই নেই।
আচ্ছা।
আগে 1 নম্বর জাত, দ্বিতীয়ত এর কখন কোন ওষুধটা কখন কি দিতে হবে, এগুলো প্রায় 1.5-2 কেজি হয়ে যায়।
হুম হুম 1.5-2 কেজি।
জি, আমরা নিচতে ভাঙা হয়েছে, এই যে এই যে এই যে দেখছেন, এই যে এটা, এই যে এটা, আমাকে টার্গেট সবজি ফাঁকা দুটি, যে আমার দামের উপর ডিপেন্ড করে।
হ্যাঁ হ্যাঁ, এই যে টার্গেটটা কি?
আমরা যখন বিক্রি করি তখন 40 টাকা বিক্রি করছি, দাম কমে গেছে, আমরা রেখে দিয়েছি, আমরা পাকাবো, আমাদের এটি।
আচ্ছা, পাকাবেন
আবার যদি দাম বাড়ে আমরা যে 40 টাকা পাই আবার ভেঙে দেবো। এগুলো অনেক শুনে আসলে অবাক হয়ে যায়, কিন্তু পেঁপের টাকা হিসেবের টাকা, আপনি হিসাব করেন, আপনি এর বাস্তবটা দেখেন।
হিসাবের টাকা।
আমার এই যে
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই মুহূর্তে আমি বসে রয়েছি হচ্ছে একটি হাইব্রিড পেঁপে বাগানে এবং আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে পুরা পেঁপে বাগানটা যতটা সম্ভব আমরা আমাদের চোখ যায়, যতটা সম্ভব আমাদের ক্যামেরা ধরতে পারছে, পুরা গাছগুলাতে হচ্ছে প্রচুর পরিমাণে পেঁপে ধরে আছে এবং এই গাছের গোড়াগুলো সুন্দর করে মাটি দিয়ে বাধাই করে দেওয়া আছে যাতে করে গাছ হেলে পড়ে না পড়ে। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি হচ্ছে ফরিদপুর সদরের হাটগোবিন্দপুরে। আমরা রয়েছি হচ্ছে মফিজুর রহমান মাফি ভাইয়ের হাইব্রিড পেঁপে বাগানে। ওনার একটা বিশাল কৃষি প্রজেক্ট, সেই কৃষি প্রজেক্টের একটা অংশ হচ্ছে এই পেঁপে বাগান। এবং আমরা যতটুকু জানতে পেরেছি এখানে দুইটা জাতের হচ্ছে হাইব্রিড পেঁপে রয়েছে এবং প্রত্যেকটা গাছেই অসাধারণ ফলন রয়েছে। যারা পেঁপে চাষ করতে চান তাদের জন্য আজকের এই ডকুমেন্টারির এই পর্বটা হবে বিশেষ একটি পর্ব। আপনারা জানতে পারবেন কোন জাত চাষ করলে এত সুন্দর আপনি পেঁপে আপনার বাগানে ধরাতে পারবেন। এর পাশাপাশি আসলে পেঁপে চাষটা বাণিজ্যিকভাবে কতটুকু লাভজনক সে বিষয়টি ফুটে উঠবে উদ্যোক্তার খোঁজের ক্যামেরায়। আশা করছি সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকের এই দারুণ বিশেষ পর্ব। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম ভাই, জি আলহামদুলিল্লাহ।
যাক, পেঁপে গাছের পাতা কেটে ফেলছেন কেন?
আসলে এই যে পাতাগুলো মাথায় থাকে পেঁপে নিচে, এগুলো আসলে আমাদের প্রয়োজন হয় না, অপুষ্টিকর।
হ্যাঁ,
এগুলো থাকলে খাবার টানে, তো এগুলো কাটে দিলে পরে এগুলো ডানিগুলো পড়ে গেলে পরে এই যে খাবারটা টানবে সে পেঁপেতে নিয়ে নেবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আপনার পেঁপে বাগানে আমরা আজকে চলে আসছি।
জি ভাই,
গত 2 বছর আগে বোধহয় আপনার পেঁপে বাগানে এসেছিলাম।
জি জি
আচ্ছা, তখন মাশাআল্লাহ দারুণ ছিল এবং দর্শকরা দেখেও বেশ তৃপ্ত হয়েছিলেন যে এত সুন্দর পেঁপে কেমনে ধরতে পারে।
জি জি জি।
আচ্ছা, আজকে যে পেঁপে বাগানটাতে আমরা রয়েছি এটা কি জাতের পেঁপে?
এখানে টপলেডি আছে, থাইকিং আছে, আর হালকা অন্য দেশি কিছু জাত আছে, আমি নিজের করছিলাম।
আচ্ছা আচ্ছা, তারপরে মোটামুটি 2-3টা জাত আছে।
জি, 2-3টে জাত আছে।
এত সুন্দর বেয়ারিং পেঁপের, এবং পেঁপের এই ত্বকটা, বাইরের যে আবরণটা, এটা বেশ মসৃণ।
জি আলহামদুলিল্লাহ, খুব জি জি।
এটা কি জাত?
এটা হলো থাইকিং।
থাইকিং।
জি
আচ্ছা, থাইকিংটা কি একটু বেশি নাকি? এই কালারটা দেখছি আমরা বেশি।
হ্যাঁ, একটু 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 বেশি, একটু একটু বেশি।
হ্যাঁ, আচ্ছা, টোটাল কতটুকু করলেন এবার পেঁপের চাষ?
এখানে আমার টোটালি আছে হলো 2 বিঘা, এখানে মোট 4 বিঘা আছে।
মোট 4 বিঘা।
জি
একটা বোধহয় দেখলাম যে একটু কম বয়সী একটা।
হ্যাঁ হ্যাঁ, জি, ওইটা আমরা লাগাইছিলাম জানুয়ারি মাসে, আর এটা নভেম্বর মাসে।
আচ্ছা, আমরা কি শুধু বাইরে দাঁড়িয়েই দর্শকদের দেখাবো নাকি ভিতরে ঘুরে দেখাবো?
ইনশাল্লাহ আপনি যেখানে চান সমস্যা নেই।
<laughs> সব জায়গাতে কেমন আছে একটু দেখাই।
হ্যাঁ জি, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, চলেন একটু ভিতরে ঢুকি আমরা।
জি
হ্যাঁ, মোটামুটি আপনার এখানে 2-3টা জাত আছে, এর মধ্যে আপনি কোন জাতের ফলনটা বেশি পেলেন?
জি, আমি এবছরে সবচেয়ে বেশি থাইকিংটা।
থাইকিংটা।
জি,
থাইকিংটা হচ্ছে একটা হাইব্রিড জাত, তাই তো?
হাইব্রিড জাত, এবং এটা রোগবালাই খুবই কম, বুঝছেন।
আচ্ছা, বাহ, মাশাআল্লাহ।
দেখেন টোটাল বাগানে কোনো গাছে আমার ভাইরাস নেই এবং কোনো সমস্যাই নেই আসলে।
না না, আর আরেকটা ব্যাপার ভাই যেটা দেখছি সেটা হচ্ছে আপনার বাগানে পুরুষ পেঁপে গাছ নাই বললেই চলে।
জি জি জি, নাই বলে একটা গাছ আছে।
হ্যাঁ, একটা গাছ আছে না?
হ্যাঁ,
তাহলে 99%ই হচ্ছে আপনার মহিলা।
মহিলা।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার পেঁপে প্রত্যেকটা গাছের ফলনই আমরা মোটামুটি স্বাভাবিক পাই।
জি আলহামদুলিল্লাহ খুবই ভালো হচ্ছে।
আচ্ছা, এই যে গাছের গোড়া বেঁধে দিয়েছেন, এটা কেন বলেন তো একটু?
জি, এটা গোড়া বিদ্যা বাঁশের লাঠির দর দর প্রচুর টাকা খরচ হয়।
হুম হুম
আর সেক্ষেত্রে যেহেতু আমরা এই পেঁপেগুলো এখন পাকাবো, হ্যাঁ, সেগুলো গাছগুলো একটু আমাদের শক্ত দরকার আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
যদি গোড়া বেঁধে না দিই গাছগুলো পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর একটা বিষয় কি, পেঁপে গাছের হলো গাছের গোড়ায় পানি গেলে পেঁপে গাছের সমস্যা দেয়।
ওহো, আচ্ছা আচ্ছা। হুম হুম
সেক্ষেত্রে আমরা গোড়াগুলো বেঁধে দিই যাতে গোড়ায় পানি না ঢুকে, বুঝছেন।
হুম।
আর যদি আমরা এখানে একটা বাঁশ দিতে যাই, আমার প্রায় একটা বাঁশ কিনে আমি 250 টাকা দেয়, খরচ সময় 300 টাকা পরে প্রায় 100 টাকা একটা বাঁশ পড়ে যায়, বড়টা মোটা দুইটা দেয় আরো বেশি ভালো।
মানে দুই দিক থেকে তো অন্তত দুইটা তো দিতেই হবে, তিনটা দিতে পারলে আরো বেশি ভালো হয়।
সে বাঁশ না দিয়ে আমরা মাটি দিয়ে দিই।
হুম হুম
আমি আসলে এই জিনিসটা আমি কয়েকটা বাগান ভিজিট করছি, সেই মানিকগঞ্জ আমি এই জিনিসগুলো দেখছি, ওদের প্রচুর বাগান আছে, ওরা কোনো বাগানে আমি দেখিনি ই দাও বাঁশ দাও, ওরা বেশিরভাগ মাটি দেয়।
হুম হুম। আচ্ছা, তাই তো,
মাটি দিলে পরে গাছগুলো ধরে রাখে।
যাদের মোটামুটি মানে বিঘা বিঘা হচ্ছে পেঁপে, তারা তো আর এত বাঁশ দিয়ে পারবে না, তাই না?
হুম, না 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 না,
সে কারণে আপনার এই সিস্টেমটা, তো এতে করে আপনার হচ্ছে ঝড় সহিষ্ণু মনে হচ্ছে, আপনার ঝড় সইতে পারবে।
জি ইনশাল্লাহ ভাই, আশা করি কোনো সমস্যা হবে না, আপনি নিজেও দেখেন।
হ্যাঁ, আচ্ছা, এই যে, হ্যাঁ, এই যে বর্ষার মধ্যে আপনি মাটি দিয়ে রাখছেন, সেক্ষেত্রে গাছের গোড়ায় পচনের কোনো ভয় থাকে কিনা আবার?
না না, আমরা মাঝে সাঝে গাছের গোড়ায় ওই যে আপনার পচনের ওষুধ দিয়ে দেখি, দিয়ে দিলে পরে যাতে ওই পচনটা যাতে গাছের গোড়ায় পানি না থাকে পচনটা না হয়।
হুম হুম। আচ্ছা,
এবং মাঝে মাঝে আমরা এটা দিই, এরকম ফিনিশিং দিয়ে দিই, টাইট থাকে এবং ভিতরে পানি না ঢোকে।
মানে যাতে করে মাটিটা এঁটে থাকে, টাইট থাকে, পানি ঢোকে, সেক্ষেত্রে আর ওই ভয়টা থাকে না।
জি যে ওই ভয়টা থাকে না।
আচ্ছা, আমরা একটু এই দিকে যাই। হ্যাঁ, এই দিকে যেয়ে একটু দেখি।
জি আসেন।
সেটা হচ্ছে দারুণ সুন্দর পেঁপে, প্রত্যেকটা গাছেই অসাধারণ ফলন।
জি, এবং দেখেন এই চারটে পাঁচটা ধরা আছে, আমরা অবশ্যই এখান থেকে কেটেও দিছি অনেক, বুঝছেন, এভাবে কেটেও দিয়ে পাঁচটা ছটা ধরা।
এই আচ্ছা, আর সেক্ষেত্রে আপনি যেহেতু আপনার অভিজ্ঞতার একটা জায়গা রয়েছে, পেঁপেটা কিরকম রাখতে পারলে ভালো হয় এটা যদি একটু আমাদের বলেন।
আপনি এই যেহেতু এই যাত্রা হলো চারটে পাঁচটা ধরে, সেটা দুটো তিনটে রাখলে যথেষ্ট, দুটো বা তিনটে রাখলে, আমরা এই জন্য তিনটে রেখে দিছি, এটা দুটো রেখে দিই।
এই গাছের যদি আমরা একটু ধারণা করার চেষ্টা করি, এই গাছটাতে কত কেজি পেঁপে থাকতে পারে?
জি, আপনার ছোট একটা গাছ এখন যে অবস্থা আছে, আমি এখনো যা প্রায় 1 মণ পেঁপে আছে, আমরা নিচতে ভাঙা হয়েছে দুই পেরে, আমার একটু এখান থেকে 200 গাছ থেকে আমি 24 মণ পেঁপে বিক্রি হয়েছে আমার।
1 মণ। ও ও আচ্ছা আচ্ছা, 24 মণ।
জি, 24 মণ বিক্রি হয়েছে। আর এখন বাদ দিছি বিক্রি করা, যে আমরা পাকাবো তো, আর বিক্রি করার আরো উদ্দেশ্য ছিল ওটা গড়ে মাটি দেওয়ার জন্য, যদি পেঁপে থাকতো তো মাটিতে দিতে পারতাম না, পরিষ্কার করে হ্যাঁ মাটি দিছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। ও বিক্রি করে একটু পরিষ্কার হয়ে গেল, এরপরে মাটি দিয়ে দিল।
জি
আচ্ছা, সব গাছে তো আর সমান পেঁপে আসে না, মাঝে মাঝে একটু কম আছে, মাঝে মাঝে আবার একটু বেশি হয়।
না না আসে না এটা, জি জি বেশি আছে। মানে আবার কিছু আবার একটা, আমি এটা যেহেতু নভেম্বর লাগাছিলাম, আমি এটা লাগানোর ভিতরে পিঁয়াজ ছিল আমার, মুড়িকাটা পিঁয়াজ ছিল, ওই পেঁয়াজের মাঝে লাগাছিলাম, তখন কিছু গাছ মারা গেছিলো, পরবর্তীতে আবার কিছু গাছ আমি লাগাছিলাম, ওই গাছগুলো যেরকম এই যে একটা গাছ, এটা পরে লাগাইলাম, এটা জানেন ফেব্রুয়ারি মাসে লাগাইলে, তো সেজন্য কম বেশি আছে।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম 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 হুম, এটা পরে লাগানো। আচ্ছা, আপনার পেঁপে বাগানের বয়স কতদিন হলো এটার?
এটা নভেম্বর মাসে লাগানো, মানে জি
নভেম্বর। তাহলে December, January, February, March, April, May, এটা হচ্ছে জুন মাস, জুন জুলাই, জুন জুলাই, তাহলে 7-8 মাস মতো আর কি, 7-8 মাসে মোটামুটি এরকম।
জুলাই, জুলাই রানিং, হ্যাঁ 7-8 মাস। জি
তো আপনি পেঁপে গাছের হচ্ছে প্রথম ফলন পেয়েছিলেন হচ্ছে কত মাস বয়সে বা কত?
আমি 5 মাসেই ফলন বিক্রি করা শুরু করছি।
5 মাসে বিক্রি শুরু।
জি, মানে তখন দুই একটা দুই একটা এরকম ছিল।
আচ্ছা, চারা রোপণের কতদিন পরে প্রথম আমরা মানে ফুল ফল আসে এরকম?
আপনার 60-62 বা 65 দিনে।
60, 62, 65।
জি 5 আসে, হ্যাঁ বিক্রি করেন।
আর বিক্রি করা যায় 5, 30, 150, 150 দিনে।
জি
আচ্ছা, আপনার এই যেহেতু এটা হাইব্রিড একটা জাত, তো সেই হিসেবে এটা হচ্ছে লংজিভিটিটা আসলে কতটুকু, কতদিন পর্যন্ত?
হুম, এটা আমরা 1 বছর, যেহেতু একটা হাইব্রিড এবং পাকাবো, সেক্ষেত্রে 1 বছরের জন্য
1 বছর। তো ভাই মোটামুটি আপনার 1 বছর বয়স হয়ে গেলে তারপরে আপনারা কি করেন?
আমরা এই গাছগুলো আবার রিফার করি, মানে এই গাছগুলো কেটে দিয়ে আবার নতুন করে লাগাই।
নতুন করে?
জি
সেক্ষেত্রে আবার ওইটা 1 বছর থাকবে আবার।
জি,
তো একই জমিতে কি বারবার পেঁপে চাষ করেন নাকি মানে ইয়া পাল্টাপাল্টি করা যেটা বলে, অদল বদল?
শুধু পেঁপে না, কোনো সবজি বা কোনো ক্ষেত্রে একই জমিতে বারবার করা উচিত, অন্তত 1 বছর গ্যাপ দিলে ভালো হয়।
1 বছর অন্য কিছু করে তারপরে আবার।
জি, আর যদি সেটা সম্ভব না হয়, জমি কম থাকে, তাহলে সেক্ষেত্রে মাটিগুলো শোধন করে নিতে হবে ভালো, আপনার ইসে শুধু ডলন চুন, বুঝছেন, তারপরে আপনার বাজার বিভিন্ন জাতের ছত্রাকনাশক পাওয়া যায়, এগুলো দিয়ে মাটি শোধন করে আবার লাগানো যায়, বুঝছেন।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, আমরা এর পূর্বে 2 বছর পূর্বে আপনার হচ্ছে পেঁপে বাগান দেখেছিলাম, তখনও দেখেছিলাম মাশাআল্লাহ বেশ ভালো ফলন।
জি জি
আবার 2 বছর পরে এসে যখন আপনার পেঁপে বাগান দেখছি তখনও মাশাআল্লাহ দারুণ সুন্দর ফলন।
জি আলহামদুলিল্লাহ ভাই।
এর পিছনের বিষয়টা কি আসলে সেটা একটু বলেন।
হ্যাঁ, পেঁপে আসলে চাষের বিষয়টা হলো আপনার জাতটা আগে মূলত মেন ফলো করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জাত যদি আপনার সঠিক থাকে আর যদি আপনি ট্রিটমেন্ট বা এর পরিচর্যা সঠিক মতো করতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনার লস হয় না এবং পেঁপে কোনো দিক থেকে কম হবে না। সেক্ষেত্রে আপনার আগে 1 নম্বর জাত, দ্বিতীয়ত এর কখন কোন ওষুধটা কখন কি দিতে হবে, এগুলো যদি আপনি ফলো করেন তো ইনশাল্লাহ আশা করি আপনি সব দিক দিয়েই আশা করি ভালো হবে।
হুম হুম, হ্যাঁ। আচ্ছা, এই যে দারুণ দারুণ সাইজের পেঁপে, এগুলোর হচ্ছে গড় ওজন কেমন আসে?
জি, এগুলো প্রায় 1.5-2 কেজি হয়ে যায়।
1.5-2 কেজি।
জি, আমরা নিচতে ভাঙা হয়েছে, এই যে এই যে এই যে দেখছেন, এই যে এটা, এই যে এটা, 4টে 8-9 টাকা ভাঙা ছিল, 5, এই মেয়ের 3 4টে আছে, 8টা ভাঙা হয়েছে, 8টা।
হ্যাঁ হ্যাঁ, এই যে 2 3টা, 1 2 3 4 5, এই 6, তার মানে মোটামুটি 7 থেকে 8টা হচ্ছে ভাঙা।
এক এক গাছে আমরা আপনার 7টা 8টা করে ভাঙা হয়েছে।
আপনার এই যে কি একটা বলছেন হাইব্রিড থাইকিং, এটা কি আসলে সবজির জন্য নাকি পাকা খাওয়ার জন্য?
থাকি, হ্যাঁ, এটা সবজি ফাঁকা দুটি করা যায়।
সবজি পাকা দুইটাই করা যায়।
জি,
আপনার মূলত টার্গেটটা কি?
আমাকে টার্গেট সবজি ফাঁকা দুটি, যে আমার দামের উপর ডিপেন্ড করে। আমরা যখন বিক্রি করি তখন 40 টাকা বিক্রি করছি, দাম কমে গেছে, আমরা রেখে দিয়েছি, আমরা পাকাবো, আমাদের এটি।
আচ্ছা, পাকাবেন।
আবার যদি দাম বাড়ে আমরা যদি 45 টাকা পাই আবার ভেঙে দেবো।
আচ্ছা, এখন বাজার দর কেমন চলছে পেঁপে?
এখন আপনার 25 টাকা করে আমরা ফরিদপুর বিক্রি করছি।
25 টাকা করে।
জি,
তো আপনি কি মনে করেন যে আসলে পেঁপের দাম সর্বনিম্ন কতটুকু থাকলে সেটা 15 টাকা থাকলেও যথেষ্ট?
আপনার 15 টাকা থাকলেও যথেষ্ট। জি, একটা গেছে
আচ্ছা, মোট 4 বিঘাতে আপনার সম্ভাবনা কতটুকু দেখছেন, বাণিজ্যিক সম্ভাবনা?
আলহামদুলিল্লাহ। 4 বিঘা আমরা তো আলহামদুলিল্লাহ সবগুলো ভালো আছে। তো আমি যদি কাঁচা হিসেবে বিক্রি করি যদি 4 বিঘা, তাতে আমার প্রায় 1200 গাছ আছে, 1200 কম বেশি হতে পারে।
হুম
তো যদি আমি গড়ে একটা গাছে যদি আমি 1 মণ 1.5 মণ পেঁপে বেচি, 600 টাকা বেচলে 1.5 মণ 900 টাকা 1000 টাকা বেচতে পারি, তাহলে আমার 1000 টাকা গাছ, সেখানে 10 থেকে 12 লাখ টাকা টার্গেট আছে ইজিলি।
হুম আচ্ছা, 10 থেকে 12 লাখ টাকা 4 বিঘাতে ইজিলি। তার মানে আমরা বিঘাতে মোটামুটি 3-4 লাখ টাকা ধরতেই পারি।
ধরতে পারেন। আর যদি পাকা বার যান তাহলে একটা গাছ আপনি গত বছর আমরা বিক্রি করছি ধরেন পাকানে 75 টাকা কেজি, মানে 3000 টাকা মণ।
হ্যাঁ,
একটা গাছ তো আপনি যদি 40টা পেঁপে রাখার পারেন আপনি 1 মণ পেঁপে, সেক্ষেত্রে আপনি 3000 টাকা, 3000 টাকা যদি 2000 টাকা বেচতে পারেন, বিঘে আপনার 300 গাছ থাকলে পারে ধরেন 6 লাখ টাকা আসে।
6 লাখ টাকা
এগুলো অনেক শুনে আসলে অবাক হয়ে যায়, কিন্তু পেঁপের টাকা হিসেবের টাকা, আপনি হিসাব করেন, আপনি এর বাস্তবটা দেখেন।
হিসাবের টাকা।
আমার এই গাছে ধরেন যা আছে, আমি তো আমার আর পেঁপে দরকার না, যা আছে এই পেঁপে কটা পাকা, এখানে কত পেঁপে হবে, একটা মিনিমাম 1.5 মণ পেঁপে হবে।
হ্যাঁ হ্যাঁ, 1-1.5 মণ, 1 মণ
আমি 1 মণ ধরি, বাজার আমার 575-80 দরকার না, 50 টাকার বিক্রি করি পাকা পেঁপে, তা 2000 টাকা পেঁপে আছে।
পাকা পেঁপে। আচ্ছা আচ্ছা, এই থাইকিংটা পাকার পরে স্বাদ কেমন হয়?
আলহামদুলিল্লাহ খুবই ভালো, জি খুবই ভালো।
খুবই ভালো হয় না? আচ্ছা, পেঁপে চাষের তো আমরা মোটামুটি বুঝলাম যে লাভের দিকটা বেশ ভালো রয়েছে।
হুম হুম
তো এটাতে হচ্ছে আপনার খরচের ব্যাপারটা কেমন একটু বলেন তো?
আপনার চারা ছিঁড়ে সব কিছু মিলে আপনার 60-50-60 হাজার টাকা যায়।
50-60 হাজার টাকা।
হ্যাঁ, 50-60 টাকা হয়ে যায়।
আচ্ছা, আমরা এক বিঘাতে একটা টার্গেট বা লক্ষ্যমাত্রা রাখবো হচ্ছে 3 থেকে 4 লক্ষ টাকা।
আচ্ছা, হুম,
50-60 হাজার টাকা আমরা পুরো চাষের খরচ, চারা সহ সব কিছু মিলায়।
জি, চারা সহ, হ্যাঁ
তো সেক্ষেত্রে আমাদের একটা হিউজ ইয়ে থাকার একটা চান্স আছে না?
হ্যাঁ অ্যামাউন্ট আসে যদি। আর কিন্তু আবার লস আছে পেঁপে ক্ষেত্রে, সেটা হলো আপনি যদি আপনার যাত্রা ঠিক না ধরেন, আপনার মোজাইক ভাইরাস সমস্যা হয়, সেটা পুরোই মারি হয়ে যায়।
কি সেটা কি তাই নাকি?
যদি আপনার ভাইরাসে ধরে, আপনি যদি গাছ মোজাইক গাছের পাতা হলুদ হয়, গাছ পুরো গাছ একেবারে প্রায় ইয়ে হয়ে যায়, এটা সবচেয়ে আমার কাছে নাই, আশা করি নাই।
মোজাইক ভাইরাসটা আসলে কে কিভাবে বুঝবো? আপনার বাগানে নাই একটাও
এই সেক্ষেত্রে আপনি যারা জৈব পেঁপে চাষ করে আমি সাজেস্ট করবো সবসময় জৈব নাশক দিয়ে স্প্রে করে। সবসময় জৈব নাশক আপনি স্প্রে করলে কয়েকটা দিক ভালো আছে, সেটা হলো আপনার এই কীটনাশক পড়তেছে না ফলে, দ্বিতীয়ত আপনার ফলের আপনার সব দিক দিয়ে রোগ বালাই থেকে আপনি সবসময় সাজে ভালো থাকবেন।
জৈব বলেন?
কিন্তু জৈব একটু দাম বেশি, হ্যাঁ ওষুধের দাম বেশি,
মুক্ত থাকছে জৈব দাম বেশি, তবে আমরা সেটা হচ্ছে নিরাপদ থাকতে পারছি, নিরাপদ এবং নিশ্চিন্ত,
হ্যাঁ নিরাপত্তা। আমার এই টোটাল বাগানটা সম্পূর্ণ জৈব কীটনাশক দিয়ে করা।
তাই নাকি?
জি
তার মানে আমরা যদি চাই যে আজকে এখান থেকে একটা ফল তুলে খাবো, সম্ভব এখনই।
হ্যাঁ, এখন খাইতে পারেন, এখন খাইতে, জি
আর ওই যে আপনার কীটনাশক দিলে তো 2-3 দিন বা 10 দিনের একটা লিমিট থাকে, তাই না?
10 দিন পরে জি লিমিট থাকে। জি
তো আমাদের হচ্ছে যারা পেঁপে চাষি রয়েছেন তাদের উদ্দেশ্যে আপনার সর্বশেষ কি বলার থাকবে?
এদিকে আসেন, আমি আসলে উদ্দেশ্য বলবো আসলে কি, এই ধরেন এই যে একটা গাছ দেখছেন, গাছের কোয়ালিটি, পেঁপের কোয়ালিটি, এই গাছগুলো দেখেন এখন যত পেঁপে আছে, আমি যদি এরকম যদি আপনি চাষ করতে পারেন, আমি যারা উদ্দেশ্য পেঁপে যারা চাষ করবে তাদের উদ্দেশ্য ভাই আপনার প্রথমে আপনার জাতটা সঠিক নির্ণয় করবেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ
কারণ ও ভালো কথা, আমি এর মধ্যে একটা কথা কই, আমি গেলাম আমার লাস্টে আমার আরো 2 বিঘা পেঁপে ছিল, আমি পেঁপে ভেঙে দিচ্ছি ওই পাশে, আমার চারা শর্ট পরে পরে আমি একজনের কাছে আনি, আপনি যশোর মাসুম বিল্লাহ নামে এক হুজুর আছে, তার কাছে চারা আনি 2 বিঘার, পুরো চারাই ভেজাল দিয়েছিল আমার, পুরো চারাই, মানে চারার ভিতরে কোনো ই নেই, জাত না মানে দেশাল জাত দিয়ে দিয়েছিল, এক একটা চারা 35 টাকা নিয়েছিল টপলেডি বলে, আমি টোরে মার খাইছি গেলাম।
হুম হুম আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তার মানে আমরা যে আপনার শুধু সফলতা দেখছি, শুধু সফলতা না, ব্যর্থতাও ছিল।
হ্যাঁ না না না, হ্যাঁ জবরদস্ত ছিল ওইটা, ওই যে চারা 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 চারার দিক দিয়ে, চারার দিক দিয়ে ব্যর্থতা ছিলাম।
আচ্ছা, চারার কারণে, জাতের কারণে।
তো ওই জাতটা আগে আপনার আগে নির্ণয় করতে হবে, তারপর আপনার মাটি, জায়গা, তারপর আপনার ট্রিটমেন্ট, এগুলো সব কিছু হিসেব করে চললে আপনি পেঁপে চাষ করে আপনার নাক ডেকে ঘুমাইতে পারেন।
আচ্ছা, আমরা একটা ব্যাপার মিসিং করে গেছি, সেটা হচ্ছে আপনার চারা থেকে চারা দূরত্ব কেমন দিয়েছিলেন?
আপনি দেখলাম 6 ফিট, জি
6 ফিট। আচ্ছা, এবং বিঘাতে তাহলে হচ্ছে আপনার কতগুলো চারার প্রয়োজন পড়ে?
প্রায় 300, 300 350 পড়ে যায়।
300 350। এর চাইতে ঘন করা যায় নাকি স্ট্যান্ডার্ড কতটুকু মনে করেন?
না না, আর একটু পাতলা ভালো হয়। আপনি যদি আপনি 6 ফিট আর 6 ফিট 7 ফিট দিলে হয়, আর চারা থেকে এই লাইন বাই লাইন 7 ফিট আর চারা থেকে চারা 6 ফিট।
চারা থেকে চারা 6 ফিট, লাইনটা হবে 7 ফিট।
হ্যাঁ 7 ফিট লাইন একটু ফাঁকা হলে কি হয়, আপনার চলাফেরার জন্য, সার কীটনাশক দেওয়ার জন্য, স্প্রে করার জন্য সবচেয়ে ভালো হয়।
সেক্ষেত্রে চারা তখন সংখ্যা পড়ে কতগুলো?
তখন 10 20টা 20টা কম, 20-40টা কম পড়বে, বুঝেছেন?
কম পড়ে। আচ্ছা, তো যাই হোক, আজকে আপনার সাথে পেঁপে বাগান ঘুরে বেশ ভালো লাগলো। আপনার দারুণ দারুণ সুন্দর হচ্ছে, ছোট্ট ছোট্ট গাছে দারুণ সুন্দর হচ্ছে পেঁপে ধরে আছে, এটা দেখে আমাদের ভালো লেগেছে, আশা করছি দর্শকদেরও ভালো লাগবে।
জি
আপনার ভবিষ্যৎ যে আসলে কৃষি প্রজেক্ট সেগুলোর জন্য শুভকামনা থাকবে, আমাদের জন্য দোয়া করবেন।
আপনি আসছেন, আপনার জন্য শুভকামনা রইলো এবং আপনার জন্য দোয়া রইলো। হচ্ছেন যে আপনি এই যে আমাদের মতো কৃষকদের এইগুলো তুলে ধরতেছেন এবং এ দেখে অনেক উপকৃত হতে পারবে এবং আগ্রহ জাগবে এবং ভুলগুলো সেটা বুঝতে পারবে। এই জন্য আপনি আসলে আপনার প্রতি আমাদের খুবই কৃতজ্ঞতা রইল।
হ্যাঁ সেটাই। আসসালামু আলাইকুম।
আসসালামু।